Hello what's up guys, this is Pronoy, welcome to my another video. So guys, আশা করি তোমরা খুবই ভালো আছো, কারণ আমিও খুবই ভালো আছি। কারণ তোমাদের ভালোবাসা আজকে আমার খুবই দ্রুত সাবস্ক্রাইবার বাড়ছে। আশা করি আর কিছুদিনের মধ্যে বিশ কে হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার বিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি আমি পুবাইল মিরে বাজার, কারণ হচ্ছে আমার বাইকের টাঙ্কিতে খুবই মরিচা পড়েছে, তার জন্য টাঙ্কি ওয়াশ করতে যাচ্ছি। কেননা পরবর্তীতে আবার বেশি ক্ষতি হয়ে যাবে, তারপর আবার টাকা লাগবে বেশি, তাই এখনই যাচ্ছি। আস্তে আস্তে আমরা মিরে বাজার এসে বললাম। মিরে বাজার বাইপাসের সাথেই বাইক সার্ভিসিংয়ের দোকান। আর দোকানে আসার পরই সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এদিকে আমরা টাঙ্কি পরিষ্কার করার কথা বলার সাথে সাথেই বাইকটি খোলা শুরু করে দিয়েছিল। আর টাঙ্কিতে মরিচা পড়ার কারণ বলল যে টাঙ্কিতে অকটেল কম রাখার জন্য এরকম হয়েছে। আর বলল যতটুকু সম্ভব অকটেন ফুল রাখার জন্য। আর এদিকে যে কাজটি করছিল সে আমার এক সম্পর্কের ভাই লাগে, এলাকার ছোট ভাই, আমার জ্যাঠাতো ভাই হয়। কাজ খুবই দ্রুত। আর টাঙ্কি ওয়াশ করার জন্য টাঙ্কিতে যতটুকু অকটেল আছে তা প্রথমে একটি পাইপের সাহায্যে মুখ দিয়ে বের করে নেয়। দেখতে পাচ্ছেন কি করে বের করতেছে।
ট্যাঙ্কি ওয়াশ করা হয়ে গেলে আবার আগের মতো লাগাতে শুরু করে, আর বাকি পার্টসগুলো যা আছে তা ভালোভাবে পরিষ্কার করে নেই। এরপর সব কিছু লাগানোর পর বাইকটি ওয়াশ করার জন্য নিয়ে যাওয়া হয়।